গরম জল থেকে তোলার পরেও দেখুন মটরশুঁটির রংটা কিন্তু সেই একই রকম রয়েছে। বরফ জলের মধ্যে আমি গরম মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। সারা বছরই মটরশুঁটির স্বাদ ও রং একই রকম থাকবে, একদম মুখোমুখি টাইট না হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটি সংরক্ষণ। যতদিন শীত থাকবে ততদিনই মটরশুঁটি থাকবে, আর শীত কমে যাওয়ার সাথে সাথে মটরশুঁটিও কিন্তু বাজারে কম দেখতে পাওয়া যাবে, আর তখন মটরশুঁটির দাম অনেকটাই বেড়ে যাবে। আর শীতের ঠিক এই সময়টাতে বাজারে খুব কম দামে ভরপুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আর আমরা যদি এই সময় বেশি করে কম দামে মটরশুঁটি কিনে নিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি, তাহলে তো শুধুমাত্র শীতে না, বর্ষায় গরমেও আমরা মটরশুঁটি খেতে পারবো। আর আজকের আমি যেরকম পদ্ধতিতে মটরশুঁটি সংরক্ষণটা দেখাবো, এইভাবে যদি আপনারা মটরশুঁটি সংরক্ষণ করে রাখেন সারা বছরই মটরশুঁটির রং ও স্বাদ দুটো একই রকম থাকবে। আর আজকে শুধু মটরশুঁটি সংরক্ষণ দেখাবো না, তার সাথে সাথে মটরশুঁটির যে খোসাটা থাকবে খোসাটা ফেলে না দিয়ে দারুণ মজার একটা রেসিপি আমি বানিয়ে নেব। তো আজকের ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকে রেসিপিটা শুরু করে ফেলবো। আজকে মটরশুঁটি সংরক্ষণ করব বলে আমি পুরো আড়াই কেজির ওপরে মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর আপনাদের ফ্যামিলিতে অর্থাৎ পরিবারে যদি লোক সংখ্যা বেশি থাকে আর যদি মটরশুঁটি খেতে বেশি ভালোবাসেন, তাহলে তারা এখন কিন্তু বেশি করে মটরশুঁটি নিয়ে নিতে পারেন। এরকম দু আড়াই কিলো, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, যার যেমন প্রয়োজন তেমন পরিমাণে মটরশুঁটি নিয়ে নেবেন। তো এবার আমি মটরশুঁটির খোসা থেকে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। একদম টাটকা তাজা তাজা মটরশুঁটি নিয়েছি। আর যে মটরশুঁটিগুলো নেবেন একটু মানে এরকম যেন পুরুষ্ট মটরশুঁটি হয়। দেখুন একটা আমি ছাড়াচ্ছি, এই যে শুঁটিগুলো কতটা পুরুষ্ট হয়ে গেছে, একদম কচি কিন্তু ছোট ছোট দানা নেই, বেশ ভালো রকমের মানে দানাগুলো পুরুষ্ট হয়ে গেছে। এই রকম দানা নেবেন, তাহলে কিন্তু সংরক্ষণ করলে যতদিন রাখতে চাইবেন ততদিন থাকবে। আর যদি একদম কচি নরম শুঁটিটা নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এই যে সংরক্ষণ করে রাখলে বেশি দিন থাকবে না। এই যে এই শুঁটিটা একটু ছোট নরম রয়েছে, তো এটাকে দেবো না। বাবু খাবে তো? আর আমার সাথে তো কিসিব রয়েছে না, ও মটরশুঁটি খাওয়ার ওস্তাদ রয়েছে। ভীষণ মটরশুঁটির শুঁটিগুলোকে আলাদা থালায় রাখছি আর খোসাগুলোকে আলাদা থালায় রাখছি, কারণ খোসাগুলো ফেলবো না। একদম কচি নরম নরম যে খোসাগুলো রয়েছে সেগুলো দিয়েই আজকে রেসিপি বানাবো। আর এই যে শুঁটিগুলো এগুলো আলাদা করে আলাদা থালায় রাখছি। আপনারা তো ব্লগ ভিডিওতে দেখেছেন আমাদের বাড়িতে পুজো ছিল, সেজন্য মা এসেছিল, তো মাকেও নিয়ে এসেছি আজকে মটরশুঁটি ছাড়ানোর জন্য, কারণ দুজনে মিলে না ছাড়ালে এত মটরশুঁটি ছাড়াতে অনেকক্ষণ সময় লেগে যাবে।
দু ঘন্টা
আর কৃষিব তো রয়েইছে পাশে,
পঞ্চাশ হাজারটা।
কীরকম দুষ্টু খেলাটা করছে দেখুন।
আর এর আগের দিন আমি একটা মটরশুঁটি দিয়ে রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর সেদিনেই বলেছিলাম যে পরে একদিন মটরশুঁটির খোসা দিয়ে একটা ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু অনেকগুলো মটরশুঁটির খোসা আমি পেয়ে যাচ্ছি, তাই খোসাগুলোকে না ফেলে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করে নিই, এটাই সুযোগ, কারণ অনেক খোসা হবে আজকে।
এই তো এই হয়ে গেল। এই তো এগুলো এগুলো এটাই দেখি
ওটা কি কালার?
কমলা
আর সেদিকে কি কালার রেখেছো?
গ্রিন।
ঠিক আছে, কালারগুলো আলাদা আলাদা করো।
ওই তো সেই কালারগুলো একটা একটা আছে, সেই কালারদের সঙ্গে মিলাচ্ছি।
আচ্ছা,
ওমা আচ্ছা, দা আর হলুদ আছে।
হুম, সবগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে কিন্তু শুঁটি হয়েছে। এবার এই শুঁটিগুলোকে আমি পাশে রেখে দিচ্ছি, আর খোসাগুলোকেও ভালো করে ছাড়িয়ে নেব। খোসাও অনেকটা বেরিয়েছে, তবে তার থেকে একদম কচি যে নরম নরম খোসাগুলো সেগুলোকে নিয়ে নেব। তো সেগুলো নেয়ার পর এরকমভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। এই খোসার গায়ে দেখবেন এইরকম একটা শিরা থাকে, যেটা শক্ত অংশ, সেটাকে ছাড়িয়ে নিতে হবে। আর ওঠার সময় যদি এইরকমভাবে খোসার গায়ের ওপরে একটা পাতলা সর থাকে খোসা টাইপের, সেটা যদি ওঠে তো তুলে নেবেন। তো এবার নিয়ে আমি এইভাবে বেছে বেছে নিচ্ছি খোসাগুলোকে, তবে এই শক্ত অংশগুলোকে তুলতেই হবে। এইভাবে টান দিলে উঠে যাবে। কত বড় শক্ত শিরার মতো অংশ। এই দেখুন একটা গায়ের খোসাও কিন্তু উঠে গেল। তো যতটা পরিষ্কার করে নেওয়া যায় সেই মতো খোসাগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আর একদম যেগুলো বুড়ো হয়ে গেছে শক্ত পাতা সেগুলো নিলে হবে না, একটু কচি নরম নরম দেখে পাতা নিতে হবে। এখন আমি উনান জেলে নিয়েছি আর কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা এখন গরম হবে। এবার জলটা গরম হওয়ার আগেই আমি ওর মধ্যে দিয়ে দেব দুটো উপকরণ, সেটা হলো চিনি আর লবণ। তো আমি এখানে চা চামচ নিয়েছি, এই চা চামচের মাপ করে চিনি আর লবণটা দেব। আর এই সময় কিন্তু চিনি দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমি আড়াই কেজির মতো মটরশুঁটি নিয়েছি, সেজন্য এখানে আমি আড়াই কেজির জন্য পাঁচ চামচ দিয়ে দেব চিনি। এই চিনিটা দেওয়ার ফলে মটরশুঁটির স্বাদ ও রং দুটোই কিন্তু একদম একই রকম থাকবে। এখন আমি মটরশুঁটিটা ছাড়ানোর সময় যে রংটা দেখালাম, এই মটরশুঁটিটা সারা বছর থাকলেও কিন্তু একই রকম রং থাকবে। রংটাকে সুন্দরভাবে ধরে রাখবে এই চিনি, তাই চিনিটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এবার দিয়ে দেবো আমি লবণ। তো দু চামচ দেবো লবণ। লবণটা একটু কম করে দিলে হবে।
এবার এই চিনি আর লবণটাকে আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নেব, কারণ একটু গরম হতে হতে দেখবেন চিনি আর লবণটা গলে যাবে। মটরশুঁটিগুলোকে এবার আমি কড়াইয়ের জলের মধ্যে দিয়ে দেব। তবে জলটা কতটা গরম হলে তবে মটরশুঁটিটা দেবেন সেটা একবার বলে দেব। জল কিন্তু টকবক করে ফুটবে না, জলের ওপর থেকে এরকম কিন্তু ভাব উঠবে, এই যে ধোঁয়া উঠছে এরকম ধোঁয়া ওঠা গরম জলের মধ্যে মটরশুঁটিগুলো দিতে হবে। লবণ আর চিনিটা জলের মধ্যে খুব ভালোভাবে গলে যাবে আর জলের ওপর থেকে এইরকম ধোঁয়া উঠবে, হাত দিলে একটা তাপ মনে হবে। তো এই সময় কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দিতে হবে। আর যদি ফুটন্ত গরম জলের মধ্যে মটরশুঁটি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে, সে মটরশুঁটি সংরক্ষণ করা যাবে না। তো এবার পুরো মটরশুঁটিটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে মটরশুঁটিগুলো জলের মধ্যে রেখে দিতে হবে পুরো পাঁচ মিনিট। পাঁচ মিনিটের বেশি রাখা যাবে না, চার থেকে পাঁচ মিনিট রাখলেই হবে। আর এই সময় উনানের আঁচটা মাঝারি আঁচে দিতে হবে, খুব জোরে জাল দিলেও হবে না। চার পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি মটরশুঁটিগুলো জল থেকে তুলে নেব। সমস্ত মটরশুঁটি কিন্তু জলের ওপরে ভেসে এসছে। এবার আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো, জলটা ঝরে যাবে। ওপর থেকে ওপর থেকে মটরশুঁটিগুলোকে নিয়ে নিচ্ছি। আর নিচে যে মটরশুঁটিগুলো এখনও জলের মধ্যে রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ওপরে ভেসে উঠছে। এই দেখুন, সমস্ত মটরশুঁটি নিচ থেকে ওপরের দিকে চলে আসবে। গরম জল থেকে তোলার পরেও দেখুন মটরশুঁটির রংটা কিন্তু সেই একই রকম রয়েছে। এবার এদিকে আমি একটা বড় গামলার মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেব বরফ। বেশ কিছুটা বরফের টুকরো দিয়ে দিলাম, আরেকটু দিয়ে দেব। এবার এই বরফ গোলা জলের মধ্যে আমি মটরশুঁটিটাও দিয়ে দেব। গরম জল থেকে মটরশুঁটিগুলো তোলার পরেও দেখুন মটরশুঁটিটা কত সুন্দর রয়েছে, রংটা একই রকম রয়েছে। এবার এই বরফ জলের মধ্যে আমি গরম মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। ঠান্ডা করার দরকার নেই, এরকম গরম অবস্থাতে দিলেই হবে। তো এবার আমি এই বরফ জলের মধ্যে মটরশুঁটিগুলোকে আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এদিকে ঠান্ডা জলের মধ্যে এই মটরশুঁটিগুলোকে রেখে দিয়েছিলাম। তো এবার আমি এই জল থেকেও মটরশুঁটিগুলোকে ছেঁকে তুলে নেব, নিয়ে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে দিয়ে দেবো যাতে জলটা ঝরে যায়। এইভাবে যদি আমরা সংরক্ষণ করি মটরশুঁটির কালারটা একদমই চেঞ্জ হবে না, সারা বছরই একই রকম থাকবে, এই রকম টাটকা তাজাই থাকবে।
এবার আমার মটরশুঁটির গায়ের জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। সেজন্য আমি বাগানের রোদ্দুরে চলে এসেছি, যেখানে রোদ্দুর রয়েছে। তো প্রথমে একটা এরকম বস্তা পেতে দিয়েছি, তার উপর সুতির কাপড় মোটা করে পেতে দিয়েছি। এবার এর ওপরে আমি মটরশুঁটিগুলোকে খেলিয়ে দেব। রোদ্দুরে দিয়ে মটরশুঁটিগুলোকে শুকনো করে নিতে হবে। যদি কাছাকাছি রোদ্দুর না থাকে, অর্থাৎ রোদ্দুরে দেওয়া হয়তো সম্ভব হচ্ছে না, তখন আপনারা একটু ফ্যানের বাতাসে এইভাবে খেলিয়ে দিয়ে মটরশুঁটির গায়ের জলটাকে শুকিয়ে নেবেন। পরপর আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করবেন আর ভিডিওটা একটুও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। প্রতিটা স্টেপ আমি যে পরপর দেখাচ্ছি মটরশুঁটির কালার একটুও চেঞ্জ হবে না, আপনারা দেখুন। আর মনে হবে যে এই মটরশুঁটিগুলো এক বছর পর খেলে কেমন লাগবে, স্বাদও একই রকম থাকবে। এবারে দেখুন যে কাপড়ের ওপর আমি মটরশুঁটিটা দিয়েছি, কাপড়টা কিন্তু তলা থেকে একটু ভিজে যাচ্ছে, কারণ মটরশুঁটির তলার যে জলটা সেটা কিন্তু এই সুতির কাপড়ে লেগে যাবে। আর মটরশুঁটির ওপরে যে জলটা রয়েছে সেটাকেও একটু সুতির কাপড় দিয়ে মুছে নেব। একটা সুতির আলাদা ছোট কাপড় নিয়েছি, ওই একই কাপড় নিলেও হবে। একটু ওপরে আলতো হাতে এইভাবে মুছে দেব, তাহলে কি হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সময়টা কম লাগবে। আর এইভাবে রোদ্দুরে দিয়ে রাখতে হবে দেড় থেকে দু ঘন্টার জন্য, তাহলে খুব সুন্দরভাবে জলটাও শুকিয়ে যাবে এবং ঠিকঠাক থাকবে। যদি দু ঘন্টার বেশি সারাদিন ধরে আপনারা রোদ্দুরে রেখে দেন, সেক্ষেত্রে বেশি শুকনো হয়ে যাবে, তখন কিন্তু কালারটাও ডিসকালার হয়ে যাবে আর সংরক্ষণ করে বেশি দিন রাখতে পারবেন না, শুকনো শুকনো হয়ে যাবে, তাজা ভাবটা আর থাকবে না। তো আমি বলবো দেড় থেকে দু ঘন্টাই এনার, যেমন রোদ্দুর থাকবে তেমন। যদি খুব চড়া রোদ্দুর হয় সেদিন তো দু দেড় ঘন্টা রাখবেন, আর কম রোদ্দুর হলে দু ঘন্টা রাখবেন।
মটরশুঁটিগুলো যতক্ষণে রোদ্দুরে শুকনো হচ্ছে, এদিকে আমি মটরশুঁটির খোসা দিয়ে যে রেসিপিটা বানাবো সেটা করে নেব। তো খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, নরম খোসা শিলেও বাটা যাবে, তবে আমি আজকে মিক্সিতেই পেস্ট করে নিচ্ছি। অল্প করে জল দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঘুরিয়ে নেব মিক্সি।
মটরশুঁটির খোসাটাকে আমি বেটে নিয়েছি। এবার উনান জেলে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই মটরশুঁটির খোসা দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি বানানো যায়, তবে আজকের আমি সবচেয়ে সহজ রেসিপিটা বানাবো। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। ফোড়নের জন্য এটা দিয়ে দিলাম, ভালো করে গরম করে নেব। এবার দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার মটরশুঁটির যে পেস্টটা সেটা দিয়ে দেবো। আর এদিকে দেখুন পেস্টের মধ্যে আমি হাত দিয়ে দিয়ে এইভাবে ছিবড়েগুলোকে কিন্তু বের করে নিয়েছি। শিলে বাটলে এগুলো এমনিই কিন্তু বেরিয়ে আসতো, যেহেতু মিক্সিতে পেস্ট করেছি তাই এর মধ্যে ছিল, আমি হাত দিয়ে দিয়ে এইভাবে চিপে চিপে বের করে নিয়েছি। তো এগুলোকে ফেলে দিচ্ছি, বাকি পেস্টটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি।
এবার এইভাবে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ আমি জাল দিয়ে নিয়েছি, জাল দিয়ে দিয়ে অনেকটাই কিন্তু জলটাকে শুকিয়ে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আরেকটু আমি নেড়ে চেড়ে ভালো করে শুকনো শুকনো করে নেব। এই যে জল ভাবটা রয়েছে, এই জলটাকে পুরোটাই কিন্তু শুকিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর এটা যতই একটা সিম্পল রান্না হোক না কেন, এটা খেতে এতটাই ভালো লাগে, এক থালা ভাতের সাথে শুধু এই দিলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। মটরশুঁটির খোসা বাটার রেসিপি আমার একদম রেডি। অনেকেই হয়তো এই মটরশুঁটির খোসা বাটাটা খেয়েছেন, আবার অনেকেই খাননি। তো যারা খাননি তাদের জন্যই আজকে রেসিপিটা। একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে পুরো জমে যাবে। পুরো দেড় ঘন্টা হয়ে গেছে, মটরশুঁটিগুলো যা শুকনো মানে ভালোভাবে শুকনো হয়ে গেছে। এবার আমি মটরশুঁটিগুলোকে তুলে নিয়ে যাব, তার জন্য একটা প্লেটও এনেছি। কাপড় থেকে এবার প্লেটে করে তুলে নেব। আমি তুলছি, দেখুন মটরশুঁটিগুলোর কালার কিন্তু এক ফোঁটাও চেঞ্জ হয়নি, একটুও মুড়ে দুমড়ে কোথাও কিছু যায়নি, যেমন মটরশুঁটি তেমনই রয়েছে। আজকে রোদ্দুরের তাপটা মানে একটু বেশি আর কি, একটু বেশি রোদ্দুর দিয়েছে, সেজন্য আমি দেড় ঘন্টা রাখলাম। যেদিন একটু মেঘলা হয় অর্থাৎ রোদ্দুরটা কম থাকে, সেদিন কিন্তু আপনারা দু ঘন্টার মতো দিয়ে দেবেন।
এবার মটরশুঁটিগুলোকে আপনারা কিসে করে রাখবেন, কিভাবে রাখবেন সেটা বলে দেব। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচের বয়েম, কারণ কাঁচের বয়েমে করে যদি মটরশুঁটিগুলো রাখা হয় তাহলে সারা বছর ভালো থাকবে। আর আমি আজকের এই বয়েমে করেই রাখবো, সেজন্য কাঁচের বয়েমটাকে ভালো করে ধুয়ে আমি মুছে নিয়েছি, যেন এক ফোঁটাও জল না লেগে থাকে কাঁচের বয়েমে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো যাদের বাড়িতে কাঁচের বয়েম নেই কিংবা কাঁচের বয়েমে রেখেও হয়তো মটরশুঁটি বেশি হচ্ছে, কিভাবে রাখবেন তার জন্য এরকম একটা প্লাস্টিক নিয়ে নেবেন। এই প্লাস্টিকটা এমনি শাড়ি ছিল, তো শাড়ি থাকে কিংবা জামা কাপড় থাকে যে প্লাস্টিক দেওয়া হয় দোকান থেকে, তো সেই প্লাস্টিকে করে আপনারা রেখে দেবেন। এক্সট্রা করে আর কিছু কেনার দরকার হবে না। আমি তো বয়ামে করেই রাখবো মটরশুঁটিগুলোকে, সেজন্য এই কাঁচের বয়ামটাকে ভরে নিচ্ছি।
এইভাবে যদি মটরশুঁটিটাকে রাখা হয় তাহলে সারা বছরই কিন্তু ভালো থাকবে, আর সারা বছরই মটরশুঁটির স্বাদ ও রং একই রকম থাকবে।
বয়ামটা ভর্তি হয়ে গেছে। এবার বাকি যে মটরশুঁটিটা রয়েছে সেটাই প্লাস্টিকের মধ্যেও ভরে নেব।
এইভাবে প্লাস্টিকের মধ্যে যদি মটরশুঁটি রাখেন তাহলে কিভাবে রাখবেন দেখুন, মুখটাকে এইভাবে জুড়ে নেবেন, একটু মুখটাকে মুড়ে আগুনে ধরে একটু জুড়ে নেবেন কিংবা স্ট্যাপলার দিয়ে পিন করে নেবেন যাতে হাওয়া বাতাস ভিতরে না ঢুকতে পারে। আর যে প্লাস্টিকের মধ্যে নেবেন একটু জায়গাটা ফাঁকা রাখবেন, একটু বড় দেখে নেবেন যাতে এইভাবে ভালোভাবে ছড়ানো যায় মটরশুঁটিটা, একদম মুখোমুখি টাইট না হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। এবার বলবো বন্ধুরা, মটরশুঁটিটা আপনারা কাঁচের বয়ামে রাখেন আর প্লাস্টিকে রাখেন, যাতেই রাখুন না কেন মটরশুঁটিগুলোকে নিয়ে রাখতে হবে কিন্তু ফ্রিজের মধ্যে। তো নর্মাল ফ্রিজে আর ডিপ ফ্রিজে কোথায় কোনটা রাখবেন বলে দেবো, তবে ফ্রিজের মধ্যে রাখতেই হবে। ফ্রিজ ছাড়া যদি রাখেন তাহলে কয়েক মাস হয়তো ভালো থাকবে, দু তিন মাসের জন্য ভালো থাকবে, তারপরে কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আর যদি ফ্রিজে রাখেন সারা বছর ভালো থাকবে। আর যদি এরকম বয়ামে করে রাখেন সেক্ষেত্রে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দেবেন, আর যদি এরকম প্লাস্টিকের মধ্যে ভরে রাখেন সেক্ষেত্রে প্লাস্টিকটা ডিপ ফ্রিজের মধ্যে রাখবেন। তাহলে শীতের দিনে কম দামে বেশি পরিমাণে যদি মটরশুঁটি কিনে নিয়ে এইভাবে সংরক্ষণ করে রাখতে পারি তাহলে শুধুমাত্র শীতে নয়, বর্ষা গরমে যখনই ইচ্ছা হবে আর যে কোনো রেসিপিতে দিয়ে আমরা বানিয়ে খেতে পারবো, এমনকি শুধু এই মটরশুঁটিটা খাওয়া যাবে। তো আপনারা অবশ্যই করে বাড়িতে এইরকম পদ্ধতিতে সংরক্ষণ করে দেখুন, দেখবেন কতটা ভালো থাকে মটরশুঁটিটা। তাহলে বন্ধুরা আজকের পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের রেসিপিতে।